গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আমি এই চ্যানেলে ভিডিও নিয়ে আসছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। যে ইনফরমেশনগুলো আমি দেব, আমি যার সম্বন্ধে কথা বলতে এসেছি, তো আশা করি থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো হ্যাঁ, আমি সেই হটকারী ম্যাডামের নিয়ে কিছু মানে কিছু আমার মনের কথা আমি বলছি। আমি আমার কাছে যেটা মনে হচ্ছে বা আমার বুদ্ধিতে যেটা কুলায় সেটাই আমি বলতে এসেছি। তো যাই হোক, সেটা হচ্ছে যে ম্যাডামের থেকে অনেক পরে আমরা শুরু করেছি। যখন ম্যাডাম শুরু করেছে তখন এত কম্পিটিশন ছিল না। আর তারপরে ওনার দুই গুরুমা আছে, ঢঙ্গি বউ আর ম্যান্ডি, দুজনকে দিয়ে প্রমোশন করিয়ে উনি উঠেছেন, ঠিক আছে, সবাই জানে এটা। তো এখন উঠে গেছে, ভালো জায়গা পেয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই ওদের সঙ্গে মিল আছে, ওদেরকে অস্বীকার সে করে না, এটা ঠিক, এটা একটা ওর ভালো দিক। ভালো মন্দ সবই বলবো, যেটা ভালো দিক সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটা খারাপ বলবো অবশ্যই। তো যেটা ওনার ইয়ে আশ্চর্য হয়ে গেলাম যে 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 মানুষটা প্রথম থেকে অনেক আগেও ভিডিও দেখেছি, হয়তো রেগুলার কোনো দিনই দেখিনি। রেগুলার ভিডিও মানে প্রত্যেক দিনই আমার ভিডিও দেখতে পার ভিডিও সেরকম নাই। তবে যখন যেটা টাইটেল থাম্বনেল দেখে মনে হয় যে কি বলছে দেখি। তবে অনেক আগের ভিডিও দেখেছি, যখন ও প্রথম প্রথম ভিডিও বানাতো তখনও কিছু ভিডিও আমার দেখা আছে। তখন ও যে পরিস্থিতিতে ছিল, যে ঘরে ছিল, যেমন ছিল, যেভাবে ছিল, হুম সেখান থেকে ও নিজেই বলেছে পাঁচ হাজার টাকা হয়তো ইনকাম করতো, একটা কোম্পানিতে চাকরি করতো ওর মানে হাজব্যান্ড। কোম্পানি কোম্পানি মানে তো মানে ওইসব লোকগুলা ওই বাইরে গিয়ে কাজ করে ওইসব, যাই হোক সেটাও কোম্পানির আন্ডারেই বলে। কোনো দোকানেও কাজ করলে এখন দেখি, আমার জানা ছিল না, কারণ আমরা আমি হচ্ছে গ্রামের মেয়ে, তো সেখানে যারা চাকরি করে তারা চাকরি করে, যারা চাষ করে চাষ করে, এই দুটোই। দোকান বাজার যারা করে তাদের ব্যবসা বলে, আমি এটুকুই জানি। আর যারা দোকানে থাকে তাদেরকে কর্মচারী বলে, আমরা এটুকুই জান জেনে আসছি। কিন্তু এখন দেখি যে কোনো ওষুধের দোকানে থাকছে কিংবা কোনো শাড়ির দোকানে বা কোনো শোরুমে, মানে যে বিভিন্ন জায়গায় মানুষ কাজ করছে, যে যেমন পারছে, তো সেগুলোকেও বলে যে কোম্পানি কাজ করে। তো জানা ছিল না আমার, আমি এখন একটু একটু করে দেখছি, মানুষ বলে তাই শুনি। তো সেই হিসাবে ওর বর ওরকম যাই হোক বাইরে মনে হয় থাকতো, বাইরে থাকতো কি বাইরেই থাকতো, কাজ করতো, সেখানে পাঁচ হাজার টাকা বোঝেন যে যদিও দুই তিন বছর আগের কথা বলছি, তবুও পাঁচ হাজার টাকায় সেইভাবে চলা যায় না কোনো রকমে। আর তারপর একটা বাচ্চা ছিল, আর সেখানে দাঁড়িয়ে আজকে ওই একদিন একটা পেমেন্টের কথা বললো, সেটা হচ্ছে তাও লাখের কাছে হয়তো ওর ভিউজ যায়নি তখন। বললো যে এই গরিব ঘরে সাধারণ একটা বউয়ের হাতে মাস গেলে এক লাখ টাকার কাছাকাছি পেমেন্ট আমরা ভাবতেই পারিনি বলে এরকম একটা ভিডিও ওরা করেছিল বা থাম্বনেল টাইটেলে দিয়েছিল, আমি দেখেছিলাম। তো যেখানে পাঁচ হাজার টাকা ইনকাম করতো সেখানে যদি লাখ টাকা তার হাতে এসে পড়ে, বুঝতেই পারছেন। আর সবচেয়ে বড় কথা এরকমও হয় অনেক সময় যে তার জন্ম ভালো ঘরে, বেশ মানে আভিজাত্য ঘরে, টাকা পয়সা ছেলে, সে কোনো কারণে অনেক সময় আমরা দেখি যে প্রেম করে ভালোবাসা করে বিয়ে করে তারপরে তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয় না। সেক্ষেত্রে কিন্তু তারা ওরকমভাবে চার হাজার পাঁচ হাজার টাকা ইনকাম করে একটা ছোট ঘর ভাড়া নিয়ে কষ্ট করে থাকে। সেখানে কিন্তু তারা তারা কোনোদিনই ওই অনেক টাকা দেখে মানে চোখ ছানা বড়া হবে না, এদের কিন্তু হবে। তো এই টাকাটা যখন ওরা ওরা পেতে শুরু করেছে তখন এরা হরাকে সরা গান করছে। যেখানে পাঁচ হাজার টাকা ইনকাম করতো সেখানে মাস গেলে লাখ টাকার কাছাকাছি পেমেন্ট পাচ্ছে, তাতেও সে হচ্ছে না। অবশ্যই আমি বলবো সবাই যে যেখানে আছে আরও একটু আরও এগিয়ে যাওয়া উচিত, অবশ্যই উচিত। কিন্তু সেটা কখনোই মানুষকে ঠকিয়ে, মানুষের মিথ্যে কথা বলে বা মানুষকে মানুষের ইমোশন নিয়ে খেলা করে সেটা করা উচিত নয়। আর সবচেয়ে বড় কথা, আজকে হয়তো ছেলেকে নিয়ে ছেলেকে সামনে রেখে অসুস্থতার কারণ দেখিয়ে ও টাকা তুলে সেই টাকা কি করলো, সেই টাকা দুজন না তিনজনকে দিল, অল্প কিছু, একজনকে দশ হাজার দিয়েছে, একজনকে পঞ্চাশ হাজার দিয়েছে, আর কিছু বাচ্চাদের দিয়ে ও কিন্তু অনেক এনজিওর সঙ্গে যোগাযোগ করেছিল এবং মানে হাত পেতেছিল ইউটিউবে, সেখান থেকে প্রচুর টাকা এসেছে, নানান জায়গা থেকে টাকা এসেছে, যেটা ও হিসাব দিচ্ছে। আগেও বলেছি, আবার নতুন করে বলার কিছু নাই। বারো লাখ টাকা কোনোদিনই উঠিনি, তার থেকে অনেক অনেক বেশি উঠেছে, সেগুলো হয়তো ফিক্সড করে রেখেছে বা ব্যাংকে এমনি রেখেছে কি জানি না। তবে ফিক্সড করে রাখলে আমি যেটুকু জানি একটা টাইমে ফিক্সড করা ফিক্সডটা ওঠে। তুমি যতদিন পাঁচ বছরে রাখতে পারো, এক বছরেও রাখতে পারো বা দশ বছরেও রাখা যায়। এবার সেটা তাদের ব্যাপার কিভাবে রেখেছে, রেকারিং হিসেবে রেখেছে না যেভাবে তারা রাখুক রেখেছে। হ্যাঁ, তো এত কিছু এই তো সেদিন এইসব ঘটনা হলো, এর ভিতরে ও নিঃস্ব হয়ে গেল। তারপরে আর একজন যখন আমাদের এই কৃষ্ণনগরে এসেছিল, ওই অনাথদের কিছু একটা লিচুর শীষে একটা খাতা পেন দিতে এসেছিল, সেখানে যিনি ছিলেন যে মানে মহিলা আর কি ছিলেন, বয়স্ক মহিলা, উনি সেখানে বলল যে আর কোনো টাকা তুমি দেবা না, টাকাটা আয়ুষের ভবিষ্যতের জন্য থাকবে। তো ভবিষ্যতের জন্য একটা কথা বলি, প্রত্যেকের ছেলে মেয়ে আছে, প্রত্যেকের। তা সেখানে ভবিষ্যৎটা কি ইউটিউবে যারা দেখে বা ইউটিউবে হাত পেতে ভবিষ্যৎ তৈরি করতে হয়, সে অসুস্থ, তোমাদের হাতে টাকা নেই, তো যাদের টাকা আছে, যাদের মান সম্মান আছে, তারা কি হাত পাতবে? পাতবে না। যাদের আমি এটা জানি, আমার শেষ বিন্দু পর্যন্ত আমি দেখবো আমি পারবো কিনা, যখন পারবো না তখন মানুষের কাছে হাত পাতে মানুষ, তাই না? কিন্তু এখানে এদের মানে যাই হোক, এদের এত জমি জায়গা রয়েছে, শ্বশুর বাড়ি বাপের বাড়ি, এ কথাগুলোও আমরা বলেছিলাম, অনেকেই বলেছিল, এবং গাড়ি বিক্রির কথা বলেছিল। দেখেন কিছুই বিক্রি করেনি, যে কথাগুলো বলেছিল যে ওটা খাস জমি দেখিয়েছিল, কোনোদিন ওটা খাস জমি নয়, মাঠের মাঝখানে খাস জমি থাকে না। আমার যতটুকু আমার জানা আছে, আমি তার মধ্যে ভুল বললে আপনারা জানাবেন। তো সেখানে ও ওগুলো তো মিথ্যে কথা বলেছিলই, তারপরে সেগুলা সবই রয়েছে, সব কিছু আছে। আর তার আগে ও ওই যে খামার বাড়ি করেছিল, খামার বাড়িটা সত্যিই ভালো হয়েছিল, ভালো লাগতো দেখতে। আর ওখানে ভিডিও করলে ভিউজও আসতো, মানুষও ওখানে যেত, অন্তত এতটা সুন্দর করেছিল, সত্যিই আমার কাছে তো ভীষণ সুন্দর লেগেছিল। সেটাকেও নষ্ট করলো, সেটা তো আর দেখাই না, সেখানে যায়ও না। আর এই যে বর্ষা হচ্ছে, ওদিকে তো ভালো বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে তো বৃষ্টিই নেই। আমরা একটুখানি বৃষ্টি হলে আমাদের ভীষণ আনন্দ হয়, মানে আমার অন্তত আমার ভীষণ ভালো লাগে, মানে এত গরম সত্যি সহ্য হচ্ছে না। আজকে কিন্তু অনেকটাই নরম নরম আছে, তাও কিন্তু আমার ফ্যান এসি দুটোই চলছে, মানে আমি থাকতে পারছি না গরমে, এতটা গরম লাগছে আমার যেন শরীরটা ঠান্ডাই হচ্ছে না, এরকম একটা ব্যাপার। কিন্তু ওদের কিন্তু ওইখানে তা নয়, বৃষ্টি হয়ে যাচ্ছে, যেখানে সেখানে জল জমেছে। ও তো দেখালোই, এর আগের একটা ভিডিওতে দেখালাম যে ও যে জায়গাটায় বেড়ায় জামা কাপড় মেলতে যায়, ওর পাশে আর একটা গর্ত আছে, এবং এমনি যে জমিটা আছে ওখানেও জল বেঁধে গেছে। তাহলে দেখেন ওই ও যে খামার বাড়িটা করেছিল, খামার বাড়িতে হয়তো উঠবে না জল, কিন্তু পাশে সব জল উঠে যাবে। আর বুঝতেই পারছেন বর্ষার সময় কিন্তু সাপের উৎপাত খুব বেশি হয়, সব কিছুর পোকামাকড় সাপ বেশি, বিশেষ করে আমরা যেটা ভয় পাই সেটা হচ্ছে সাপ। তারা জলের গর্ত মর্ত সব ভর্তি হয়ে যায়, তখন তারা আশ্রয় খোঁজে অন্য জায়গায়। তো সেখানে যদি মাঠের মাঝখানে একটা বাড়ি থাকে, হ্যাঁ অনেক লোকজন থাকলে তাও কিন্তু আসে, তাও তবুও আসে, রাত বিরেতে আসে। তো সেখানে ওরা থাকতো। সত্যি কথা, আগে আগের বছরের যে ভিডিওগুলো দেখাতো আমার খুব ভয় লাগতো এইগুলা, যে ওদের এত সাহস যে চারিপাশে জল, জঙ্গল, তারপরে জমি, সেখানে ওরা খামার বাড়ি করছে এবং খামার বাড়িতে আছে বাচ্চাটা নিয়ে, মানে আমার একটু ভয় ভয় লাগতো। কিন্তু বিষয়টা হলো সত্যি পরে বেশ শীতকালে তো খুব সুন্দর, খুবই সুন্দর। সেখানে বললো মাছ চাষ করবো, এটা এটা অন্যরকম একটা সুন্দর একটা জিনিস। ও এই এইটা নিয়ে যদি ও থাকতো না, শাড়ি টাড়ি সমস্ত কিছু বাদ দিয়ে যদি শুধু এইটা নিয়ে থাকতো, এত সুন্দর ব্লগ তৈরি করতো, এত সবাই পছন্দ করতো আমার মনে হয় সবাই, বিশেষ করে আমাদের যে ব্লগগুলো মানুষ দেখে, বেশিরভাগ মানুষ কিন্তু শহরের মানুষ দেখে, গ্রামের মানুষের কিন্তু দেখে না তা নয়, কিছু লোক দেখে, কিন্তু সবার কিন্তু গ্রামের মানুষ কম বেশি সবাই একটু বেশি কাজ করে। শহরের মানুষ যেটা করে না, তারা অবসর টাইম বেশি পায়। গ্রামের মানুষ কিন্তু অবসর টাইম খুব কম পায়। তো সেখানে ও মানে কি বলবো, শহরের মানুষ ওই জিনিসটা, আমি একটা গ্রামের মেয়ে হয়ে এবং এখন আপাতত আমি শহরে থাকি, কিন্তু তারপরেও আমি কিন্তু ওর ওই ইয়েটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি শহরে থাকলেও শহর আমার পছন্দ নয়, পার্সোনালি আমার পছন্দ নয়, না শহরের মানুষদের আমার পছন্দ হয়। সবাই খারাপ আমি সেটা বলবো না, কিন্তু বেশিরভাগ মানুষ, অন্তত আমি যে শহরটায় থাকি, খুব একটা আমার পছন্দ হয় না। গ্রামের মানুষ যথেষ্ট সহজ সরল হয়, তবে সবার মধ্যেই কম খারাপ ভালো মন্দ আছে। তবে শহরের মানুষ সবাই খারাপ হয় না, ভালো মানুষও আছে। গ্রামের মানুষও সবাই ভালো হয় না, তার ভিতরেও খারাপ মানুষ আছে। মানে ভালো খারাপ নিয়ে যেমন জীবনের ওঠাপড়া আছে, জীবন একটা সময় ভালো কাটে, একটা সময় খারাপ কাটে, জীবনে কখনো অশান্তি কষ্ট আসে, কোনো সময় ভালো সময় আসে, সেরকম শহর গ্রামে সবই থাকে। তো বেশি বিশেষ করে তার ভিতর দিয়েও বলবো শহরের মানুষ বেশি দেখার। ও যেটা তৈরি করেছিল, মাছ চাষ করছিল, মুরগি চাষ করেছিল, মুরগির যে ডিম, সেই ডিমে ওদের রান্না হবে, রান্না হয়েও থাকতো। একটা মানুষ কত ডিম খায়, সে ডিম বেচা বা ওই যে মানে পুকুরটা কেটেছিল, ছোট একটা গর্ত টাইপের, পুকুর বলা যায় না, সেখানে মাছ চাষ করছিল, সেই মাছের সেই জলে কিন্তু হাঁসও পালন করতে পারতো। এর থেকেই ওদের যা হতো না সংসার হতেই চলে যেত। তারপরে শাক সবজি তো যেখান সেখান থেকেই ওরা পায়, এর থেকে ওদের কোনো খরচ সংসারে লাগতো না। সেখানে সেই জিনিসটা করেও নষ্ট করলো, বা না আবার নতুন করে করবে কি না জানি না। তো যাই হোক, আমি যেটা বলতে আসলাম, কালকের ভিডিওতে বলছে যে আমার মানে ব্লগিং এর নতুন কন্টেন্ট দিতে হলে পয়সা খরচ করতে হবে। তো এখন অবস্থা খুব খারাপ, হাতের অবস্থা খুব খারাপ, এদিকে নতুন হাতে, আচ্ছা বাবা, হাতের অবস্থা যদি খারাপ হয়, একটা মানুষ যে না খেয়ে না দেয়ে সারাদিন কাজ করছে, মানে খাটছে একটা জিনিসের উপর, এবং দেখাচ্ছে এত এত জিনিস আমার বিক্রি হচ্ছে, একটা কথা বললি, হ্যাঁ ও এটা দেখাচ্ছে কেবল শুরু করেছে, সবটা যেটা যেটা লাভ হবে সেটাও আমি ইনভেস্ট করব ওর উপরে। কিন্তু তারপরেও তো মানুষ কিসের জন্য কাজ করে, নিজের একটু ভালো থাকা, ভালো খাওয়া পড়া, এই এটার জন্যেই মানুষ কিন্তু খাটে। হ্যাঁ, তারপরেও এগিয়ে যায় নানান রকম ইয়ে, যেমন দেখেন আমাদের ইনসাইড আউট দুজনের ওই যে সৌহার্দ্য যে ছেলেটা, উনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার এবং ওর বউটাও একটা কোম্পানিতে কাজ করতো। প্রথমে বউটা ছাড়লো ইউটিউবের জন্যে, তারপরে কিন্তু ও ছেড়ে ক্যাফে তৈরি করেছে, তারপরে বুটিক তৈরি করেছে। আরও বুটিকটা এখন বাড়ির থেকে সেল করছে। কিন্তু ওরা আমি দেখলাম একটা ঘর নিয়েছে, সেটাকে সেটা আবার কোনো রেস্টুরেন্ট করবে না বুটিকটার জন্য করছে সেটা আমার জানা নেই, তবে নিয়েছে ওরা, দেখাচ্ছিলো একটা ভিডিওতে। তো ওরা যখন এত টাকার ইয়েতে এগিয়ে যাচ্ছে, সবারই আমি বলবো সবাই এগিয়ে যাও, কিন্তু কাউকে ঠকিয়ে নাই, কাউকে কষ্ট দিয়ে নাই, কাউ কারোর কাছ থেকে ফাঁকি দিয়ে নাই। এটা অপরে একজন আছে সে কিন্তু বিচার করবে, এটা ঠিক নাই। দেখো, তো আমার মনে হয় এই যে মানুষ সব কিছু বলছে জানছে, ওই ছেলেটা তো একদিন বড় হবে, ওর যে বাচ্চাটা আছে সে তাকে যখন মানুষ বলবে যে তোর মা তোকে দেখিয়ে দেখিয়ে টাকা ইনকাম করেছে, তোর অসুস্থতা দেখিয়ে টাকা ইনকাম করেছে, তখন কি ও কথা শুনবে না? অবশ্যই শুনবে সব কিছু। আজকে যে মানুষরা ভালোবেসে মানে কেউ লক্ষ্মীর ভাণ্ডার, কেউ যে যেখান থেকে যেটুকু পেরেছে, যেটুকু ওর ছেলের জন্য, ওই যে ছেলেটার নাম আমার মনে নেই, ও গলায় মানে একটা কোটো বেঁধে, বাহাদুর, বাহাদুর ছেলেটার নাম, একজন গরিব মানুষের ছেলে, সে কিন্তু ওর জন্যেও টাকা তুলে তাকে দিয়েছে। আর সেখানে মানে কতটা মানে ও কিন্তু কোনোদিন ওইভাবে টাকা তুলেনি, ও কিন্তু জাস্ট মানে দিয়ে দিয়েছে ওই যে যেসব নাম্বারে কোডে টাকা পয়সা ঢোকে সেইগুলো দিয়ে দিয়েছে। এবং বাংলাদেশ থেকে যারা টাকা দিয়েছে তাদের, তারাও ফোন করে মানে জানিয়েছে যে আমরা বাংলাদেশ থেকে দিতে চাই, তা আমরা কিসের মাধ্যমে দেব, কিভাবে দেব, সেটাও সে ব্যবস্থা করে দিয়েছে, বাংলাদেশ থেকেও টাকা দিয়েছে। এরপরে এত টাকা করার পর বরের আংটি দিল, মানে এদের কোনো ভয় নেই, একটু মানে কি বলবো, এটা মান সম্মানের কোনো ব্যাপার নেই, কাউকে কেয়ারই করে না যে আমি সেদিন এত টাকা তুললাম ছেলেকে ইয়ে করে পুরো নাটক করে, আজকে হঠাৎ করে যদি আমি এইগুলো ফট করে দেখাই, আমরা ভেবেছিলাম ও দুই তিন বছর পর এইগুলো শুরু করবে, এগুলো করবে আমি জানি, কিন্তু শুরু করবে, কিন্তু এ ও কিন্তু সেটা করলো না। ও মানুষকে বুড়ো আঙুল দেখিয়ে এখনই সব কিছু তৈরি করতে শুরু করে দিল। এবং কালকে বলছে হাত শূন্য, হাত ফাঁকা, হাতে কোনো পয়সা কড়ি নেই। মানুষ এত নাটক করতে পারে, এত মানে বাজে মানে কথা বলতে পারে, কিছু বলার নেই। তবে ভিউয়ার্সরা ওদেরকে ভিউজ দেন, কিছু বলার নেই। আমার মানে ব্লগিং চ্যানেলটা আমি কিছুতেই দাঁড়া করাতে পারছি না, অনেক চেষ্টা করেও। এই চ্যানেলটা আমি নতুন খুললাম, তো বেশি কথা বলবো না। তবে কালকে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম, তবে আজকে পেয়ে যেতেন, এটাও আজকে পেয়ে যাবেন। আমি একবারে আমি এডিট করব না, একবারে কথা যেটুকু বলার বলে ছেড়ে দেব। তো তখন কালকের ভিডিওটা জানি না আজকের ভিডিওটা ওরকম হবে কিনা সেটা আমি জানি না। তবে এই যে আমি মাইকটা লাগিয়েছি, মাইকটা যদি না লাগিয়ে এমনি কথা বলতাম তাও হয়তো শোনা যেত, আমি ভিডিওটা ছাড়তে পারতাম, কিন্তু মাইকটা লাগাই আমি অত জোরে কথা বলতে পারি না, আর এখানে সেই পরিস্থিতি নেই কথা বলার মতো। তো সেই জন্যে আমি জোরে কথা বলতে পারছি না, ওই জন্যে মাইকটা নেওয়া। তো শেষে দেখলাম যে মাইকটা প্রথমে হয়েছে কিছু আওয়াজ এসেছে, পরে বেশিটাই আওয়াজ আসেনি, তো সেটা আবার ডিলিট করতে হলো ভিডিওটা, মানে আওয়াজই আসেনি, তো কী করবো সে সেই ভিডিও নিয়ে। তো যাই হোক, জানাতে আসলাম। তবে তোমরা রেডি থাকো, হটকারী ম্যাডামের পয়সা টকরি সব শেষ হয়ে গেছে, মানে হাত খালি, হাত একেবারেই শূন্য। তো তোমরা ওর জন্যে আবারও রেডি থাকো টাকা পয়সা নিয়ে, ওর যাতে ভালো ভালো কন্টেন্ট দিতে পারে তার জন্যে। ও এখন বাথরুমটা অর্ধেক করে রেখে দিয়েছে, ওটা কন্টেন্ট বানাবে বাথরুমটাকে। ওই যে নতুন শাড়ির বিজনেস এইগুলো, ওটাও একটা কন্টেন্ট বানাবে। ও কালকে ওর টাইটেল থাম্বনেলে দিয়েছে যে নতুন ঘরের জন্য নতুন জিনিস আনলাম, দামি জিনিস, যেটা বিয়ে বাড়ি বা বড় বড় বাড়িতে দেখা যায়। আমি তো ভেবেছি যে হয়তো এসি নিয়ে এসেছে গরমে, সবাই বলে গরমে যখন লাইভ করে তখন যে শাড়িগুলো পরে সেই শাড়িগুলো নাকি আবারও সেই শাড়িগুলা প্যাকিং করে যা মানে যদি বুকিং হয় সেটা দিয়ে দেয়। তো কারোর এইভাবে হ্যাঁ শপিং মলে গিয়ে ও বলছে যে শপিং মলে গিয়ে তোমরা ট্রায়াল দাও, দিয়ে সেগুলো আবার আচ্ছা শপিং মলে না সব সময় মানে যখন যেরকম গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম, সেটা মানে সেরকমভাবে তৈরি থাকে শপিং মলগুলো, কোনো ঠান্ডা গরম কিছুই লাগবে না, হ্যাঁ একদম সুন্দর একটা আবহাওয়া করা থাকে। তো সেখানে কোনো ঘাম বা হ্যাঁ যেটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে লিপস্টিক থাকে সবার ইয়েতেই, তো সে লিপস্টিকটা যদি লাগে আর ওটা যদি দেখে তাহলে কিন্তু সেই জামাটা নেবে না, ফেরত নেবে না। ট্রায়াল দিতে গিয়েও যদি তুমি লাগাও দেবে না, সেটা ওরা বলে দেয় যে লিপস্টিক বা সিঁদুর এগুলা যেন না লাগে, তাহলে ফেরত হবে না। তোমরা যখন ট্রায়াল দিতে যাও তখন সেটা বলে। কিন্তু কিন্তু বিষয়টা হলো সে তার সঙ্গে তুলনা করছে, ঘেমে একেবারে একসার ঘামবে তো বটেই, একটা মানে কি বলবো প্রথমেই করছে ওরা একটা, যতই হোক একটু টেনশন একটু ভয় থাকে বা একের পর এক শাড়ি দেখাচ্ছে, গরম ঘামে মানে কি বলবো, দেখতে পান যারা ভিডিও দেখেন, যারা আমার এই ভিডিও কথাগুলো শুনবেন তারা নিশ্চয়ই ওর ভিডিও দেখেন, দেখেই না না দেখলেও দেখবেন। আর দেখেন না তো এত ভিউজ কোথার থেকে পায়? আপনারা তো দেখেন ওদেরকে, দেখে ভিউজ দিচ্ছেন তাই লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনারা ভিউজ দেবেন না, ও কিন্তু পাবে না। আর ও যে ওই টাইপের মেয়ে, আজকে মানুষ সবাই জানতে পেরেছে, কিন্তু আমি কিন্তু এর আগে প্রথম থেকেই জানি, যখন ও মানে ভাঙা টিনের ঘরে থাকতো, এইসব কিচ্ছু করেনি, তখন থেকেই আমি জানি। কারণ ওর টাইটেল থাম্বনেলে এমন সব মানে অহংকারী একটা ইয়ে লিখতো, এমন ভাব দেখাতো যে গ্রামের মেয়ে সব পারে, কাদা মাখতেও পারে, তারপরে স্টাইল দিতেও পারে, এরকম একটা ভিডিও ও করেছিল। তখন থেকেই বুঝতাম ওর মনে কতটা অহংকার এসে গেছে, যেহেতু দাঁড়িয়ে পড়েছে ইউটিউবে, এখন লাখ লাখ টাকা ইনকাম করবে। তো এক সময় কিন্তু যেটা আমরা জানি আমাদের বেঙ্গল কমিউনিটিতে সবচেয়ে বড়, মানে তার থেকেও আছে সেটা নয়, আমাদের চেনা জানা সবচেয়ে আগে অনেক দিনের পুরনো একটা বড় চ্যানেল কলকাতা ক্যানভাস, তাদেরও কিন্তু একটা সময় প্রচুর টাকা ইনকাম করেছে। হয়তো ওটে ওটাই ওদের ইনকাম অফ সোর্স, মানে অন্য কোনো সোর্স নেই, কিন্তু তাদেরও এখন কিন্তু সেইভাবে মানে সবই ডাউন, সেইভাবে ওরাও ইনকাম করতে পারে না, সেইভাবে টাকা ওদের ঢোকে না, তাদের থেকে এরা বেশি টাকা ইনকাম করে। কিন্তু তারাও কিন্তু একদিন লাখ লাখ টাকা ইনকাম করেছে। তো তোমার চ্যানেল যে ওরকম হবে না, এটা তো গ্যারান্টি কেউ দিতে পারে না, তাই না? তবে আমি চাইছি না তুমি তোমার চ্যানেল, তোমার কেন কারোর চ্যানেলে মানে কি বলবো, একটা ভালো চ্যানেল মানে ডাউন হোক, এটা এটা কেউই চায় না, আমিও চাইবো না। অবশ্যই চাইবো যে যেখানে আছে সে এগিয়ে যাক, কাউকে হিংসা করে নাই, কাউকে দেখে নাই, কাউকে এরকমভাবে নাই, তোমরা তোমাদের মতো করে এগিয়ে যাও, অবশ্যই এগিয়ে যাবা। কিন্তু মানে আমাদের ম্যান্ডি, ওই যে সন্দীপ, তারপরে এই যে হটকারী ম্যাডাম, এরা যেভাবে এগোচ্ছে, যেভাবে ইনকাম করছে, যেভাবে তো মানে টাকাগুলো লুটছে, এইভাবে নাই। তুমি নিজের খাটা খাটনি এসব দেখিয়ে মানে সৎ পথে থেকে, সত্যের পথে থেকে তুমি এগিয়ে যাও, যা করো তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করে যে ভিডিওই করো, মানে যে ব্যবসা বিজনেস যাই করো না কেন, সেটা যেন সৎ পথে থাকে। এইভাবে লোককে ঠকিয়ে পরকীয়ার নাম করে, পরকীয়া তো আমি এখনও বিশ্বাস করি না যে পরকীয়া। এবার রাহুলের ব্যাপারটা আছে নেই তা নয়, রাহুল ছিল, কিন্তু ওটাকে একটা মধ্যমণি হিসাবে দুই স্বামী স্ত্রী মিলে এটা করেছে। তবে একটা কথাই আছে জানেন তো, অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে। এই তিনটে প্রচুর পরিমাণে বেড়েছিল, তবে আস্তে আস্তে এদের পতন হবে অবশ্যই, আসছে সেদিন। হুম, খামার বাড়ি যখন অত সুন্দর করে করে, সেই খামার বাড়ি মানে রাখতে পারলো না, এটাও কদিন রাখবে, যখনই দেখবে সেল কম, চিরদিন তো ওরকম সেল হবে না, নতুন করেছে, নতুন ভিউয়ার্স সব চাইছে, কিন্তু চিরদিন এটা থাকবে না। যখনই কমে যাবে তখন এদের উৎসাহটাও কমে যাবে যে মানে ধৈর্য ধরে আমি দেখি এখন কম, তাই কি সামনে ভালো হবে, এই ব্যাপারটা ওদের মধ্যে নেই। তাহলে খামার বাড়িটা ওরা রাখতো, ওটাই যথেষ্ট কন্টেন্ট ছিল ওর জন্যে, খুব ভালো হতো আমার মতে, কিন্তু সেটা ও করলো না, সেটা নষ্ট করলো। কি করেছে জানি না, কি অবস্থা, ভালো আছে না খারাপ আছে, না আবার সেখানে ভিডিও দেবে, যা কাজ শুরু করেছে সেখানেই নাকানি চুবানি খাচ্ছে। ও আর একটা কথা, এই যে ছেলেকে নিয়ে দেখিয়ে টাকা টাকা লুটে নিয়ে এখন বাড়িতে কাজের লোক, ওটা অ্যাকচুয়ালি শুনতে খারাপ লাগে, যেটা মানে ভদ্র ভাষায় বলা হয় হেল্পিং হ্যান্ড, খারাপ ভাষায়, খারাপ ভাষা নয়, বাংলা ভাষায় বলা হয় কাজের লোক, সেটা রয়েছে কাজের লোক। তারপরে নিজেরা মানে কি বলবো, করছে করুক, কিন্তু কোনো মিথ্যের আশ্রয় নিয়ে মিথ্যে কথা বলে মানুষের ইমোশন নিয়ে খেলা করে। তো দেখা যাক আজকে আবার কি দিয়েছে। তো আজকে এটুকুই আমার বক্তব্য, আমার মনে হলো কিছু বলার। তবে যারা ভালোবাসো, অনেকেই দেখি একটা খারাপ কমেন্ট করে, তো সেখানে আর পাঁচজন গিয়ে বলে তুমি তুমি ওর মতো কোনোদিন হতে পারবে না, এই জন্যে তোমার হিংসা, তুমি তোমার ভালো না লাগে তুমি দেখো না, মানে ও দেখছে না পাশে ওকে যারা ভালোবাসে কি করে ভালোবাসে, এত মানুষ অন্ধ কি করে হয় যে এরকমভাবে ছেলেকে দেখিয়ে ঠকিয়ে টাকা নিল, নেওয়ার পর এইসব করছে, তারপরও মানুষ ওকে ভালোবাসে, কিভাবে ভালোবাসে, কিভাবে ভালোবাসা আসে, মানুষ এত বোকাও আছে। হ্যাঁ, তবে সব মানুষ বোকা নয়, সবাইকে বোকা বানানো যাবে না। ভিউয়ার্সদের ভিতরেই তো দুই রকম মানে ভিউয়ার্স, ওর নেগেটিভ পজিটিভ সবাই আছে, তো সবাইকে আর পজিটিভ বোকার মতো ওর কথা বলছে তা বলছে না। তবে বন্ধুরা এখানেই শেষ করছি, আর কি বলবো, বলবো ওকে নিয়ে বলবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। এই চ্যানেলটা আমার নতুন করা হয়েছে, কারণ আমার ব্লগ চ্যানেলটা একটু এগোচ্ছে না। যারা দেখছেন তারা একটু আমার ব্লগটা দেখে দেবেন, একটু সাপোর্ট করবেন। ব্লগ ব্লগ চ্যানেলে শিল্পী ব্লগ বলে রয়েছে, অনেক দিন আগের, আমিও অনেক টাকা ইনকাম করতে পারতাম যদি দু নম্বরে কিছু বলতাম। সবার জীবনে কিন্তু আছে অনেক কাহিনী, অনেক হিস্ট্রি, আমার জীবনেও আছে, কিন্তু সেখানে সবাই তো চায় না যে কেউ কারোর জীবনে কিছুই নেই, কাহিনী মিথ্যে করে বলে মানে ভাইরাল হতে চাচ্ছে, ভিউজ আনতে চাচ্ছে, কিন্তু আমার জীবনে কিন্তু অনেক কিছু আছে, সেগুলো আমি সামনে আনতে চাই না। আশা করি আনতে হবেও না, সেটাই যেন হয়, যাতে আনতে না হয়, এমনি যেন আমি একটুখানি একটুখানি ছোট্ট একটুখানি জায়গা পাই, আমি সেটাই চাইবো। তো যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখুন। আর কি বলবো, শেষ হয়ে গেছে, এখন বললে তো লাভ হবে না, প্রথমে বলতে হতো। তো যাই হোক, আজকের মতো এইটুকু, টাটা, আবার আসছি নতুন ভিডিও নিয়ে।